দেশের সচেতন শিক্ষক সমাজ এখানে অংশগ্রহণ করেছেন, বুদ্ধিজীবীরা অংশগ্রহণ করেছেন, লেখক গবেষকরা অংশগ্রহণ করেছেন, সুদূর খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এখানে অংশগ্রহণ করেছেন, যশোরের সচেতন নাগরিক সমাজ এখানে অংশগ্রহণ করেছেন। আজকের এই মানববন্ধন থেকে আমরা আমাদের যে সমস্ত সচেতন বক্তাদের কাছ থেকে আমরা যে বক্তব্য শুনেছি, আমরা মনে করি ইনশাআল্লাহ এই সরকার যে পৈশাচিক যে অত্যাচার নির্যাতন নিপীড়ন চালিয়েছে, এদেশের ছাত্র সমাজকে গুলি করে হত্যা করেছে, তার দ্রুত সমাধান হবে রাজপথে। আমরা আমাদের সন্তানদেরকে যারা এখন আন্দোলনের রাজপথে আছে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য এভাবেই আমরা নানা কর্মসূচির মাধ্যমে রাজপথে সক্রিয় থাকব। এবং পরিশেষে এই।